ওই উপরে ড্রোন চড়ছে, তাই দেখতেছি। পুলিশ টুলিশ সব এসেছে।
কত সময় হয়ে গেল?
ও ঘন্টাখান হয়ে এসেছে দেখ।
কে কে এসেছে এখানে?
তো অনেক লোক এসেছে, থানার এসেছে, পাবলিক আছে, সবাই আছে এখানে, বিএসএফ, থানার পুলিশ সবাই আছে।
কারা? হুম, বিএসএফ। বিএসএফ কটা এখানে?
ও তো কটা আটটা দশটা এসেছে।
কোন জায়গাটা এটা?
এটা তেরো নং স্যান্ডেল বিল।
বসিরহাটের হিঙ্গলগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের তেরো নম্বর স্যান্ডেলের বিল গ্রামের আকাশে দেখা গেল আবারও ড্রোন ঘুরে বেড়াতে, যা দেখে আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। উল্লেখ্য, কয়েকদিন আগেই হিঙ্গলগঞ্জের কাটাখাল ব্রিজে কয়েকজন যুবক বসে গল্প করার সময় দেখতে পায় বাংলাদেশ সীমান্ত এলাকায় বেশ কয়েকটি ড্রোন ঘুরে বেড়াচ্ছে। সঙ্গে সঙ্গে তারা হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জ থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছয় দুই থানারই পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী। তারপর বেশ কয়েকদিন যেতে না যেতেই আবারও আকাশে দেখা গেল ড্রোন, যা দেখে গ্রামবাসীদের মধ্যে কৌতূহল জাগে। ঘটনাস্থলে পৌঁছয় হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ও হিঙ্গলগঞ্জের চুয়াত্তর নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। তারা তদন্ত শুরু করেছে এই ড্রোন কোথা থেকে আসছে বা কী উদ্দেশ্যে রাতের অন্ধকারে আকাশে ড্রোন ওড়ানো হচ্ছে, এর পেছনে অন্য কোনো কারণ আছে কি না তার তদন্তে নেমেছে পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী।
আকাশে ড্রোন উঠছে যে আশঙ্কা দেখতে পাচ্ছি, তার জন্য সাধারণ মানুষ কৌতূহল এবং মানুষের কৌতূহল বা আবেগ বা উৎসাহ নিয়ে আসছে, কী ব্যাপারে এরকম আশঙ্কা, একটা ড্রোন আকাশে উঠছে কেন?
হ্যাঁ, আমাদের ফেরো।
এর জন্য আমাদের প্রশাসনের ব্যবস্থা থেকে তারাও তো এসছে দিয়ে প্রশাসনে আমার থানা স্টাফ এসছে এবং বর্ডার সিকিউরিটি ফোর্সের লোকজন আছে দেখছি।
কারা কারা এসেছে প্রশাসন এখানে? বিএসএফ কি দেখছে এখানে?
আকাশে ড্রোন উঠছে তাই দেখছি।
কোথায় এটা?
তেরো নম্বর হাই স্কুল, হিঙ্গলগঞ্জ, নিশিকান্ত সর্দার।
আপনার নাম?
দেখলাম যে এখানে ড্রোন ঘুরছে, ওই চার পাঁচটা করে ঘুরছে। আর মানে এখানকার লোকাল লোক আমরা দেখার পরে পুলিশ প্রশাসন কাছে ফোন করি, বলি তারা এসছে, এসে হ্যাঁ বিএসএফও এসছে, এসে এটাকে পর্যবেক্ষণ করছে।
বিএসএফ বিএসএফ ওই
এর মতন পরিস্থিতি এখন প্রশাসনভাবে কীভাবে কী স্টেপ নেয় সে অপেক্ষায় আমরা সাধারণ মানুষ আছি।
কোথায় এটা?
এটা হচ্ছে তেরো নম্বর এবিএস মদনমোহন বিদ্যাপীঠ।
কী নাম আপনার?
আমার নাম নীতিশ কুমার পাল।